হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের পাড়ায় শীতলা পূজা হয়েছিল, তোমরা সবাই জানো। তো আমি তো সেরকম এবার যাইনি, শুধু আমার একজন পার্লারে এসেছিলো একটা বোন, ওকে দিয়ে আমার ডাব আর পাখা পাঠিয়ে দিয়েছিলাম সন্দেশ। তো সন্ধ্যাবেলা যখন পূজা হয়ে গেছিলো প্রায় নটার কাছাকাছি, তখন আমি গিয়ে নটা সাড়ে নটার সময় গিয়ে আমি ওই যে প্রসাদটা গিয়ে নিয়ে আসলাম, সন্দেশ পাখা। আর এদিকে আমার বান্ধবীর সঙ্গে একটু কথা বলছিলাম, বললো তুই কোথায় ছিলি? এদিকে দেখো ঠাকুরকে আমিও দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। পুজো এক সপ্তাহ হলো, এক সপ্তাহ পরেই আবার দেখো চুরি হয়ে গেছে এখান থেকে সব কিছু ঠাকুরের জিনিস। কি বলবো, মানে চোর এত পাজি, কি বল, সামান্য ঘরটাকে রেখে দিয়ে ঘরটাকে রাখেনি, ওটাকে নিয়ে চলে গেছে। আর এইদিকে দেখো আমাকে আবার প্রসাদের যেগুলো দিয়েছে, আমি বললাম ছোটো পাখা দেয় আমাকে, তো আমি দিয়েছিলাম বড় পাখা, বাট আমি বললাম ছোটো পাখা দে, তো ভাইটা আমাকে ছোটো পাখা দিল আর আমাকে এটা দিচ্ছে হাতে। তো এদিকে প্রসাদ নিয়ে আর এদিকে তারপরে আবার একটু কথা বললাম বান্ধবীদের সঙ্গে। মোটামুটি এবার তো অনেক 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 বান্ধবী যায়নি, একটু প্রবলেম ছিল ওদের। আর এই দেখো তারপরে দেখো এদিকে প্রসাদও দিচ্ছে দেখলাম। তো তারপরে আমি টুকটুক করে চলেও আসলাম। আর আমি যাব তো রাত্রে, সেদিন আবার চড়ক পূজাও ছিল। এত রাত্রে আমার বর আবার আমাকে চড়ক পূজা দেখতে নিয়ে গেছিলো রাত্রে এগারোটার সময়। তো এই দেখো এদিকে প্রসাদও দিচ্ছে সবাইকে।
এগারোটা, আর আমি যাচ্ছি চড়ক মেলা দেখতে। তো দেখি কি, আমি তো দোকানে ছিলাম। তো চলো, রাত্রি বাজে এখন পৌনে এগারোটা, এখন যাচ্ছি, রাস্তা ফাঁকা। তো দেখো দেখতেই পাচ্ছ কেউ নেই রাস্তায়,
শুধু রাজুরা আছে।
শুধু এই যে রাজু, ওরা বাড়ি যাবে আর আমরা তো একটু এখানে যাবো। ঢুকবে যাওয়ার পথে, ওদের বাড়ির সামনেই হচ্ছে। গাছ ঘোরানো হয়ে গেছে আর মেলাও শেষ। তো আমরা এত রাতে যেহেতু এসেছি, এই দেখো গাছটা, তো সবই শেষ এখন। এত রাতে আসলে যা হয়, হ্যাঁ এত রাতে আসলে যা হয়।
শেষ হয়ে গেছে।
তো যাই হোক, এখন আমরা আসলাম পাইপ লাইনে। তো আগেরটা হাউজিংয়ে গেছিলাম, এইটাও শেষ, এই মেলাটাও শেষ। তো এখন হচ্ছে হাউজিংয়ে, হাউজিং থেকে বেরিয়ে এখন পাইপ লাইনে। তো পাইপ লাইনে সব শেষ, কিন্তু বাট মেলাটা আছে, তো দেখতেই পাচ্ছ মানে লোকজন কিছু কিছু আছে।
সাউন্ডটা পরে, সাউন্ড পরেই তো বাবা। কি বলো তো, আমি যা দেখলাম কি করছে বলো তো, সাউন্ডটা পরে, সাউন্ডগুলো পরে দেয়,
হুম, ও রান্নাবাটি, রান্না কি? হ্যাঁ কি পরে দেয়?
Sound sound.
Pipe লাইনে এখনো পূজা পূজা হয়ে গেছে, বাট একটু ভিড় আছে লোকজনের, দোকানদারি এখনো শেষ হয়নি।
হ্যালো, এই এখনই আসছি বাজারে।
ছোট্টবেলায় আমার মতন এরকম রান্নাবাটি আর এরকম ঘট কে কে কিনতে, আমি তো যখনই কোনো মেলাতে যেতাম রান্নাবাটি আর ঘট কিনতাম, আমার ভীষণ ভালো লাগে। আর এইবার এই ঘরটা নিয়েছি আমের মতন ডিজাইনের ছেলের জন্য। তো ছেলের ঘট আছে, বাট এইটা আমি নিলাম। দেখলাম উনি বসে আছে, থাক একটা জিনিস নেই, তো লাস্টে এই ঘরটা নিলাম। তোমরা কে কে করছো? তো আর জিলেপি তো নিতেই হবে ছেলের জন্য মাস্ট, তো জিলেপি নিয়ে নিলাম।
বাড়িতে, আর এখন সবাই খাচ্ছে জিলেপি। তো চলো মা খাচ্ছে জিলেপি, তোমাদেরকে দেখাবো এখন। মা কি খাচ্ছ?
জিলাপি।
তো আজকে দেখো, হ্যাঁ দেখো মা।